দর্শক, পথশিশু বলতে আমরা কি বুঝি? যারা পথে পথে ঘুরে রাস্তার পাশে পড়ে থাকে, সামান্য কিছু অর্থের জন্য মানুষের পায়ে ধরে থাকে, তারাই পথশিশু, তাই না? চলুন এক নজর দেখে আসা যাক। কিন্তু আমরা কি কখনো তাদের নিয়ে একবারও ভেবে দেখেছি? ভেবেছি তারা কি করে, কি হয় তাদের? চলুন দেখে আসা যাক।
আমাদের ফেনী, এই ফেনী শহরের পথশিশুদের নিয়ে আমাদের এই কাজ। আমার নাম সাগর, আপু আপনার নাম?
আমার নাম মুর্শেদা আক্তার।
মোহাম্মদ ফয়সাল ইসলাম রাহাত।
আপনার?
আমি মিম।
তো আপনাদের এই সংগঠনের নাম কি?
আমাদের সংগঠনের নাম পথের পাঠশালা, সবার জন্য সাক্ষরতা।
আপনারা কতদিন ধরে কাজ করছেন?
আমরা গত 3 মাস 3.5 মাস ধরে এই কাজটা চালাচ্ছি।
গত 3 মাস ধরেই আমাদের এই সংগঠনের বড় ভাইয়েরা, বড় আপুরা এই সংগঠন চালাচ্ছেন। আপনাদের নেক্সট প্ল্যান কি এই আপনাদের সংগঠন নিয়ে?
আমাদের ওদেরকে নিয়ে প্ল্যান প্রথমত হচ্ছে সাক্ষরতাটা দেওয়াটা খুব প্রয়োজন ওদের। যদি পথ শিশু, ওদেরও তো পড়ালেখা করা আমাদের মতো স্বাভাবিক 8-10টা শিশুর মতো ওদের সবার সমান অধিকার, ওরা তো অধিকারের বাইরে না। সেজন্য ওরা সুবিধা বঞ্চিত, অধিকার বঞ্চিত। এদেরকে আমরা মানে যা যতটুকু আমাদের ক্ষমতার মধ্যে আছে ওটুকু সাধ্যের মধ্যে আমরা ওদেরকে সাক্ষরতাটা দেওয়ার চেষ্টা করব যতটুকু আমরা পারি। আমাদের সংগঠনে আপাতত অনেক সমস্যাই আছে। আপাতত আমরা তো খোলা আকাশের নিচেই ক্লাস করাচ্ছি। আমাদের সবচেয়ে বড় সমস্যা মাথার উপর একটা ছাদের প্রয়োজন, যেটা এখনও আমাদের নেই। আমাদের যদি একটা ছাদ হয় মাথার উপরে, তাহলে আমাদের 40টা শিশুকে এখন পড়াচ্ছি, ওদেরও একটা ভালো ব্যবস্থা হয় আর আমাদের জন্য সুবিধা হয় ওদেরকে পড়াইতে।
তো ভাইয়া, আপনারা কি এই সংগঠন চালনা করার জন্য কারো থেকে হেল্প মানে নিছেন বা কোনো অনুদান পেয়েছিলেন?
আসলে আমরা তো প্রথম অবস্থায় নিজে থেকে এগুলো শুরু করা হয়, তো এখনও পর্যন্ত আমাদের ওইভাবে কোনো অনুদান আসে নাই কিংবা কারোর পক্ষ থেকে এখনও সাড়া আসে নাই। তো আশা করি অতি শীঘ্রই আমরা সে ধরনের সাড়া পাবো আর কি।
তো আপনারা কি উপরের মহলে বা প্রভাবশালীদের কাছে কোনো আবেদন করেছিলেন এর জন্য?
না, আমরা আসলে চাইতেছি প্রথম অবস্থায় নিজে থেকে এটা এস্টাবলিশ করার জন্য। কিছুদিন যখন যাবে, আমাদের নিজের অবস্থানটা যখন তৈরি হবে, তখন হয়তো আমরা অন্যদের থেকে বা সাহায্য সহযোগিতা চাইবো আর কি। তো ওই হিসাবে এখন চলতেছে।
দর্শক মণ্ডলী, চলছে আমাদের ফেনী জেলার পথশিশুদের নিয়ে একটি প্রতিবেদন। আজ জানবো তাদের জীবনযাপন সম্পর্কে। নাম কি তোমার?
আব্বাস উদ্দিন।
তোমার নাম কি?
শম্পা।
তোমার?
সজীব।
তোমার?
আব্দুর রহমান।
আচ্ছা, তোমরা সবাই কই থাকো?
আমরা সবাই স্টেশন থাকি।
স্টেশন, ফেনী জেলা স্টেশনে?
হুম।
ও আচ্ছা, কয়জন থাকো তোমরা?
আমরা ব্যাকে।
তো সকাল কয়টায় এখানে আসো?
এই সকাল 10টার তো সারা রাত থাকি।
তো এইখানে থাকতে তোমাদের কোনো অসুবিধা হয় না? না কি অসুবিধা?
হয়। হে মানুষে এসে এসে আমাকে কিডনি নিয়ে যাইতে চায়, আবার রিক্সা করে কয় মা বাপ কাঁদে, কিন্তু আমার মা বাপ নেই।
তোমার মা বাবা না থাকা সত্ত্বেও ওনারা বলে তোমাদেরকে তোমার মা বাপ কাঁদে, কি কারণে বলে এটা?
এ দা আমাকে নিয়ে যায়, কিছু বেশি এলা কিডনি বেচে ফেলবে, আমার ঘরে ধরে রাখে। আরে একজন আমরা দেন ঘুম যায় গ্যালারিতে, এ আমাদের হাত ধরে রাখে, আর কেউ ইয়া করে। আর আমরা চিল্লাইলে মাঠে তো কুকুর আছে, ওরা আইয়ে তারপর দায়, আমরাও দায়।
এই যে তোমাদের নিয়ে একটি সংগঠন হয়েছে পথের পাঠশালা, এখানে তোমাদের শিক্ষাদান করা হয়, এখানে শিক্ষা গ্রহণ করতে তোমাদের কেমন লাগে?
ভালো, হুম।
অনেক ভালো। তো বড় হয়ে কি হইতে চাও তোমরা?
কোনো এক স্যার কি দিতাম যা ভালো।
তুমি কি করতে চাও?
আমি মানুষদের সেবা করতে চাই।
তুমি কি করতে চাও?
আমি একটা ভালো কিছু করতে চাই।
আমি মানুষদের সেবা করতে চাই।
আশা করি সবারই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আর অল্প দান করতে বিমুখ হবেন না, কজ বিমুখ হওয়ার চেয়ে অল্প দান করা অনেক ভালো। পাশে থাকবো, আর আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকবেন। সবাই আশা করি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন FeniTube।